আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী, আঙ্গুরপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আজকে সেপ্টেম্বর মাসের 24 তারিখ 2025 সাল, আমি রয়েছি আমাদের আঙ্গুরের প্রজেক্টে। তো দর্শক, আমাদের আঙ্গুরের প্রজেক্টে আমাদের যে মাচা দেওয়ার কাজ এবং মাচার উপর দিয়ে জিআই তার দেওয়ার কাজ, এগুলো আমরা সম্পন্ন করছি আগেই আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের গাছগুলোকে যে টাক্সার দেওয়া, অর্থাৎ ওয়াই শেপ এবং ইউজ ফাউন্ডেশন, এই কাজগুলো আমরা করতেছি। এই যে নতুন ফুল দেখুন ছেড়ে দিচ্ছি। তো এইচ ফাউন্ডেশন করতে যেয়ে আমরা দেখতে পাচ্ছি যে আসলে সব গাছের এইচ ফাউন্ডেশন দেওয়া একটু কঠিন হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা ফাউন্ডেশন করার চেষ্টা করতেছি, ফাউন্ডেশন করতেছি। এখন সব গাছেই কিন্তু আমরা এইচ ফাউন্ডেশন করতেছি না, পরীক্ষামূলকভাবে আমরা কিছু গাছে আমাদের শুধু ওয়াই ফাউন্ডেশন ও করতেছি, আবার তবে এই ফাউন্ডেশনটা আমরা বেশি করতেছি যে পরীক্ষামূলক দেখার জন্য আসলে কি হয়। তো জাত ভেদে ফাউন্ডেশন আলাদা করা যায়, বা আপনার মাচার টাক্সার অনুযায়ী আপনারা ফাউন্ডেশনটা গুরুত্বপূর্ণ। আপনি কি ফাউন্ডেশন করবেন, এই ফাউন্ডেশনের উপরে আপনার ধরেন যে সামনের দিনগুলোতে আঙ্গুর ফলের পরিচর্যা করা এবং ফলের ফলন নির্ভর করবে। ফাউন্ডেশনটা অবশ্যই করে নিতে হবে। তো এখন সবচাইতে ভালো ফাউন্ডেশন অনেক ধরনেরই আছে, শুধু ওয়াই ফাউন্ডেশন আছে, তারপরে আপনার হচ্ছে এইচ ফাউন্ডেশন আছে, তারপরে আপনার I foundation আছে, তো অনেকগুলো ফাউন্ডেশন আছে। আপনারা আপনাদের চয়েস মতো করে নেবেন। শুধু একটা ডগা দীর্ঘায়িত অনেক দূর নিয়ে যাবেন না, নিয়ে গেলে সেটা আপনার কিন্তু ফলন কম পাবেন। তো দর্শক, আমাদের এই যে কাজ হচ্ছে এখন এই যে ফুল আসছে অনেক, এই ফুলগুলো আমরা আসলে ভেঙে দিচ্ছি, আমরা ভেঙে দেব। ভেঙে না দিলে আমাদের গাছে ফলন কিন্তু আমরা ভালো গাছের বৃদ্ধি আমাদের হবে না, বা আমাদের যে মূল টার্গেট ফেব্রুয়ারিতে আমাদের যে ফুড কাটিং দেব, তারপরে আমরা যে মার্চ এপ্রিলে যে ফল সেটিং নেব সেটা কিন্তু আমরা হবে না আর কি আমাদের চাহিদা অনুযায়ী। তো দর্শক, এই যে দেখুন আমাদের আঙ্গুর ফল আরেক থেকে এরকম আছে, আবার একটা সেটও হয়েছে, নতুন কুড়ি অনেক, সেগুলো আমরা চেষ্টা করতেছি ভেঙে দেওয়ার জন্য। তো দর্শক, এই তো আঙ্গুর আমাদের মোটামুটি অবস্থা, সার্বিক অবস্থা। আমরা আমাদের ফাউন্ডেশনের কাজগুলো এখন গুরুত্বের সাথে করতেছি। ওয়াই শেপ দেওয়া, এইচ ফাউন্ডেশন, যেটা যে ফাউন্ডেশন দরকার সেটা সেই ফাউন্ডেশনে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, এই যে এখানে আরেকটি থোকা দেখতে পাচ্ছেন, এটা পরে আসছে। তো এই তো মোটামুটি অবস্থা। এইটাতে এই সাইডটা দেখুন, শুধু আমাদের এটা ওয়াই ফাউন্ডেশনের একটা অংশ। এখানে আমরা আবার এইচ ফাউন্ডেশনটা মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা ওয়াই ফাউন্ডেশনের পরে এখন এইচ ফাউন্ডেশনের পথে। এ পাশেও এই গাছটা টোটালি আমাদের এইচ ফাউন্ডেশনটা প্রায় কমপ্লিট। এখন এগুলো ম্যাচুরিটি করে নিতে হবে। তো ধন্যবাদ দর্শক, আল্লাহ হাফেজ।